নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা, কেমন আছো তোমরা কমেন্ট করো। আর আমি বারবারই বলছি যে তোমাদের নাম নিশ্চয়ই আমি উল্লেখ করব, তো তোমরা আমার পাশে থেকো। এই দেখো সকালবেলা আমি করেছিলাম ডিমের ঝোল আর ওই ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছিলাম, আর পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছিলাম। তোমরা পটল আলুর ঝোলকে কি বলো সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। কেউ পটল আলু দিয়ে মানে বলে ঝোল, আবার কেউ বলে পটল আলুর তরকারি, মানে তোমরা কে কী বলো সেটা আমাকে কমেন্টে জানিও। আর তারপর আমি একটু শেয়ার করলাম, মানে আমাদের ওপরের ঘরের থেকে ওই গাড়ি ঘোড়া যাচ্ছিলো, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর একটু পরিবেশটাকে দেখালাম, মানে প্রকৃতিটাকে দেখালাম, গাছপালা। আর তারপরে এটা আমার স্নান করার পরের ভিডিও, তো স্নান করলাম করে টোরে তারপরের ভিডিও। তো এখনও মাথাটা আঁচড়ানো হয়নি, আমি মাথাটা আঁচড়াতে বসবো ভাবলাম সেটাই তোমাদের সামনে শেয়ার করি। আর তারপর মাথাটা আঁচড়াতে বসে গেলাম। তো এখানে একটা বলছিল আমি না সিঁদুরের কৌটোটা এনে বসিনি, তাই মাথাটা যত তাড়াতাড়ি পারি আঁচড়ে নিলাম। তো আমার চুলগুলো যেহেতু মানে কোঁকড়ানো, সেহেতু শুধু জটটা আর কি আমার বেশি পাকে। যাদের মানে আমার ভিডিও যারা দেখছো তাদের মধ্যে কারো যদি কোঁকড়ানো চুল থাকে তারা নিশ্চয়ই কমেন্ট করো তো আমায়, তাহলে বুঝতে পারবো যে আমার ফ্যামিলিতে কেউ এরকম আমার মতো চুল আছে, মানে আমার চুলের মতো কারোর চুল আছে। আর তারা কমেন্ট করো তাদের আস্তাতে কতটাই অসুবিধা হয়। তো আমার চুল যেহেতু এখন অনেকটাই পাতলা হয়ে গেছে, মানে চুল উঠে উঠে এখন অল্প হয়ে গেছে, সে সেই জন্যই খুব একটা প্রবলেম হয়। প্রবলেম দেখেছো টাক পড়ে গেছে, সেই জন্য জটটা একটু কম পাকে। দেখো একদম টাক পড়ে গেছে, সেটা আমি তোমাদের সামনে দেখাবো। এই দেখো, দেখতে দেখতে পাচ্ছ টাক পড়ে গেছে, একদম খারাপ অবস্থা। তারপর এই যে দেখো সিঁদুরের কৌটো আনিনি, আগেই বলেছিলাম যে সিঁদুরের কৌটো আনিনি, তো সেই জন্য এখান থেকে উঠতে হবে। তো তারপর আর ভাবলাম যে সিঁদুরের কৌটো যখন এনে বসিনি তখন আর কি, তখন যাই ঘরে গিয়ে সিঁদুরটা পরে নিই। আর দেখো আমার এতটা চুল উঠলো, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। আর তারপর জানি না এটা কিভাবে ভিডিওটা হয়েছে, তো আমি এডিটের সময় এটা চলে এসেছিলো। আর তারপর না ওই এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান টান করে তো তারপরে আমি পটলের ঝোলটা রান্না করেছিলাম। তো রান্না করে টাটা বাই বাই ভালো থেকো, সুস্থ থেকো।
বলছিলাম তোমাদের সামনে সন্ধ্যার ভিডিও দেবো, তো আর দেওয়া হলো না।
আর আবার কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে।